টানা কয়েকদিন ধরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামার কোনো নামই নেই, পানি বাড়ছে তো বাড়ছেই, পুকুরের সমান সমান হয়ে গেছে পানি। আমরা তো সবাই ভয় পেয়ে গেছি। এমনকি আমরা কি করছি, কাপড় চোপড় থেকে শুরু করে ঘরের সবকিছুই আমরা সেফলি রাখার চেষ্টা করছি। তারপর বিকেলবেলা বাধ্য হয়েছি বাড়ি ছাড়তে। বন্যা হওয়ার আগের সেই ভয়ানক মুহূর্তগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব এই ব্লগে। তো ব্লগটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, bd umme's world আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কুমিল্লাতে যেদিন বন্যা হয়েছিল তার আগের দিনের ভিডিও এটা। তো সকাল থেকে ধরে টানা বৃষ্টি হচ্ছে, আর নদী নালা পুকুর খাল বিল সব কিছুই পরিপূর্ণ হয়ে গেছে পানিতে। মানে আর একটু বৃষ্টি হলে মানে সব কিছু পরিপূর্ণ হয়ে বাইরে পানি চলে আসবে এমনটা অবস্থা। এমনিতেও গত রাতে ঘুম হয়নি, কারণ এমন নিউজ পাওয়া গেছিলো যে নদী যে কোনো মুহূর্তে ভেঙে পড়বে, মানে রাতের বেলায়। তো যার কারণে ভয়ে আমি, আমার ছোট বোন, আমার কাজিন, আমরা তিনজন ঘুমাইনি। আমি ঘুমাতে ঘুমাতে মেবি চারটা বাজছিল রাত্রে। মানে এই এত ভয় পাইছি আমি। মানে আমার কথা হচ্ছে আমি আমার পরিবারকে নিয়ে যাতে সেফলি থাকতে পারি, সেই জন্য আমার আমার নানুর বাড়ি থেকে আমার মামিরা, আমার কাজিনরা ফোন দিয়ে বলতেছিল যেন আমরা চলে যাই, কারণ আমার নানুর বাড়ি ছিল নদীর অন্য পারে আর কি, মানে কুমিল্লা ক্যান্টনমেন্ট আছে না, ওই এলাকাতেই আর কি, কাছাকাছি একটা গ্রামে। তো ওইদিকে তো সেফ ছিল। তারপর হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে এমন ভয়ানক বৃষ্টি দেখে কি করব মাথায় আসছিল না। আমি আবার ছাদে গিয়ে দেখতেছিলাম কি অবস্থা পানির, যে দেখেন সব কিছু একদম পুরা পানি পানি দেখা যাচ্ছে। তাহলে নদীর কি অবস্থা, নদীতেও নদীতেও তখন নাকি সমান সমান পানি, বিপদসীমার উপরে উঠে গেছে পানি, ওরকম নিউজ দেখতেছিলাম। ফেসবুক বারবার স্ক্রল করতেছিলাম আর দেখতেছিলাম আপডেট নিউজগুলা। এমন অবস্থা দেখে আমার দাদুকে আগে গিয়েই হচ্ছে আমার বড় ফুফুর বাসাতে পাঠানো হয়েছে, মানে কুমিল্লা শহরের দিকে। তো তো সেই জন্য, কারণ বৃদ্ধ মানুষ এই মুহূর্তে, তারপর হচ্ছে যারা প্রেগনেন্ট, যারা অসুস্থ, তো তাদেরকে নিয়ে সবচেয়ে বেশি চিন্তা ছিল আর কি এই বন্যার এই সময়গুলোতে। ছাদ থেকে নেমে তারপর বাড়ির আশেপাশেও গিয়ে একটু দেখতেছিলাম কি অবস্থা। যে দেখেন পুকুর, বাড়ির ভিতরে আমাদের একটা পুকুর ছিল আর একটা ছিল বাড়ির মানে সামনের দিকে। তো দুইটা পুকুরের মধ্যে পানি একদম সমান সমান। এই যে এদিকেও দেখেন আরেকটা পুকুরের অবস্থা। এদিকে একটা পথ ছিল আমাদের ওই পারে যাওয়ার জন্য, ওই পথটাও পানি দিয়ে ভর্তি হয়ে গেছে। তো আমার এই অবস্থা দেখে আমি অনেক বেশি ভয় পেয়ে গেছি, কারণ অনেক ছোট থাকতে একবার বন্যা দেখছিলাম, বাট এত পানি কখনো দেখি নাই এবারের মতো। আমার আব্বু মতো রাজি হচ্ছিল না, কারণ বাড়ির প্রতি মায়াটা বাবা মার সবসময় থাকে, আমাদেরও ছিল, কিন্তু হয়তো আমরা জীবনের বাঁচানোর চিন্তাটা বেশি করি আমরা এখন বর্তমান যুগের মানুষরা। তো আমার আব্বু আম্মুকে অনেক কষ্টে রাজি করাইছি। তারপর হচ্ছে ওইদিকে আমার বোনদেরকে সকাল সকাল মানে পাঠিয়ে দেওয়া হয়েছে আমার আব্বুকে দিয়ে আমার মামার বাড়িতে, আর আমি আমার আব্বু আম্মু বাড়িতে ছিলাম। তারপর আমরা সবকিছু মোটামুটি একটু গুছিয়ে তারপর হচ্ছে গেছিলাম। তারপরও অনেক ফার্নিচার ছিল নিচের দিকে, তো ওইগুলো আমাদের গোছানো পসিবল হয় নাই, যতটুকু পারছি ততটুকু গোছাইয়া তারপর হচ্ছে আমরা আবার মামার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। তো এই মুহূর্তগুলো আসলে জীবনেও কখনো ভুলবো না। দুই হাজার চব্বিশ সালে কি কি না দেখলাম, অনেক কিছুই দেখছি, আন্দোলন দেখলাম, যুদ্ধ দেখলাম, স্বাধীন দেশ হলো, তারপর আবার বন্যা হলো, সব কিছু কেমন অবাক লাগে। তারপরও আল্লাহ ভরসা, কারণ আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, তো উনি হয়তো ভালো কিছু রেখেছেন, সেই জন্যই দুই হাজার চব্বিশ সালে আমাদেরকে এত কিছু দেখাচ্ছেন। নানুর বাড়ি যাওয়ার পথে এক অদ্ভুত দৃশ্য দেখলাম, আমি অনেকটাই অবাক হয়েছি এটা দেখে। আর আমরা বাঙালি, এটাতে অবাক হওয়ারও কিছু নাই, এটা নর্মাল আমাদের জন্য। মানে নদী ভাঙ্গা পর্বে কতটুকু পানি হয়েছে নদীতে, এটা দেখার জন্য মানুষের প্রচন্ড ভিড়। এটা হচ্ছে পালপাড়াতে ছিল, পালপাড়া ব্রিজের উপরে দেখেন মানে মহিলা, ছোট বাচ্চা কাচ্চা সবাই আছে এদিকে। আর আরেকটা জিনিস লক্ষ্য করলাম, কেউ কেউ দেখলাম যে আবার সেজে গুজে আসছে, তার বাচ্চাদেরকেও সাজিয়ে আনছে। মানে সিরিয়াসলি এটা কি একটা পর্যটন কেন্দ্র কিনা আমি এটা দেখেও একটু অবাক হয়েছি। মনে হয় যেন কক্সবাজার এটা পাইছে ওনারা, যে ওনারা ঘুরতে আসছে এদিকে। মানুষ আছে বিপদে আর তারা আসছে এদিকে ঘুরতে, মজা মাস্তি করতে। তো এটা আসলে করা ঠিক না, আমাদের পরিস্থিতি বুঝতে হবে, পরিস্থিতি বুঝে আমাদেরকে কাজ করতে হবে। স্বাভাবিক আমাদের কাছে এটা খারাপ লাগবেই, যারা আমরা ভুক্তভোগী আর কি। তো যাচ্ছিলাম আর বাড়ির জন্য অনেক বেশি খারাপ লাগতেছিল, বিশেষ করে বাড়ির আশেপাশের মানুষগুলোর জন্য, কারণ আমার একটা পাশের বাড়ি ভাবি ছিল, তো ওনার জন্য অনেক বেশি খারাপ লাগছে, কারণ আমরা আসার আগ মুহূর্ত পর্যন্ত উনি ছিল আমাদের সাথে, আমাদেরকে অনেক হেল্পও করছে। ভাবি আবার বলতেছিল যে তোমরা চলে যেতেছো, আমার অনেক খারাপ লাগতেছে, কারণ আমাদের বাড়িতে উনি আমাদের সাথে অনেক বেশি মিশে সেই জন্য আর কি। তো এই কথাগুলো মনে করতেছিলাম আর অনেক বেশি খারাপ লাগতেছিল, কবে বাড়ি ফিরবো তারও কোনো নিশ্চয়তা নেই। তো আমার মানে আমি ভেবেই নিছিলাম যে যেদিক দিয়ে নদী ভাঙ্গা পড়ুক আমাদের বাড়িতে পানি আসবেই, কারণ নদীতে এমন পানি হয়েছে আমি কখনো বন্যা দেখি নাই এত বেশি। বাট এরকম একটা মনের মধ্যে লাড়া দিছে যে না, এরকম হতে পারে যে আমরা বাড়িতে পানি উঠবেই। বাড়িতে সন্ধ্যার ভিডিও এটা। তো আমার কাজিন হচ্ছে চিকেন নুডলস রান্না করছে, তো ওর আবার নাস্তা আইটেমগুলো অনেক মজা লাগে আমার কাছে খেতে, তরকারিগুলো রান্না মজা হয়, বাট নাস্তা আইটেমটাই বেশি খেয়েছি সেই কারণে এটা রিভিউ দিলাম। তো এদিকে খাচ্ছি খাবার ঠিক আছে, বাট বাড়ির প্রতি আমার মন মানসিকতা পড়ে আছে, কারণ আজকে রাতের মধ্যে ভাঙ্গা পড়বে নদী এমন একটা মানে সবাই বলতেছিল মানে আজকে রাতেই পড়বে, আবার যেদিক দিয়ে পড়ুক। তো সেই কারণে টেনশনে ছিলাম যে কোন দিক দিয়ে নদীটা ভাঙ্গা পড়বে, যেদিক দিয়ে পড়ুক আমরা তো পানি পাবো, এটা তো আমি একদম হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত ছিলাম, কিভাবে আমি জানি না। তো তারপর দিন সকালে, সকালে না এটা দুপুরের ভিডিও, তো ছাদে গেলাম, মন মানসিকতা ভালো নেই, কারণ আমাদের বুড়িচং উপজেলাতেই নদী ভাঙছে বুড়বুড়িয়াতে। তো এটা শুনে সারাদিনই মন খারাপ, রাতেও অনেক বেশি মন খারাপ ছিল, মানে খুব কম ঘুম হয়েছে। তারপরে এদিকে ছাদে এসে দেখি যে কিসের যেন ধোঁয়া উঠতেছে আকাশের দিকে। তো পরে জানতে পারলাম যে প্রাণ কোম্পানিতে আগুন লাগছে, মানে বিপদের উপর বিপদ। তারপর হচ্ছে কি বলবো আর এটা। তো তখন আবার আমার কাজিনরা, আশেপাশের আরো কিছু ছোট বাচ্চা কাচ্চা এদিকে আমার নানুদের ছাদে এসে যে ঘুড়ি উড়াচ্ছিল, আর আমি দেখতেছিলাম। মানে মন মানসিকতা অনেক বেশি খারাপ, আমাদের বাড়িতেও পানি চলে আসছে এরকম শোনার পর অনেক বেশি খারাপ লাগতেছিল। তো এদিকে ছাদে কিছুক্ষণ তাদের সাথে দাঁড়িয়েছিলাম, একটু গল্প করতেছিলাম। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। খুব শীঘ্রই আমি চারশো সাবস্ক্রাইবে পা দিতে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আপনাদের সাপোর্ট ছাড়া এতদূর আসতে পারতাম না। ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, এমনকি আপনারা কমেন্টস করবেন যে কেমন লাগে আমার ব্লগগুলো। হেলিকপ্টার দিয়ে সেনাবাহিনীরা যাচ্ছে ত্রাণ দেওয়ার জন্য, আবার অনেককে দেখলাম যে উদ্ধার করতেছে এই হেলিকপ্টারের মাধ্যমে। তো এই জিনিসগুলো অনেক বেশি ভালো লাগছে। তো আমি ফেসবুকে ঢুকে দেখছি আমাদের বুড়িচং উপজেলার অনেক ছবি ভিডিও ভাইরাল হয়েছে, এটা আপনারা জানেন যারা দেখছেন আর কি। তো আমি ব্লগটা আরো আগে দেওয়ার কথা ছিল, বাট মন মানসিকতা ভালো ছিল না, সেই কারণে আর দিতে পারি নাই, তার জন্য দুঃখিত। তো এখন আলহামদুলিল্লাহ ভালো আছে মন মানসিকতা। তো নেক্সট ব্লগে দেখাবো হচ্ছে আমাদের বাড়িতে কি কি ক্ষয়ক্ষতি হয়েছে, বন্যার পানি কতটুকু হয়েছে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।